তীব্র তাপপ্রবাহের মধ্যে আজও বাংলাদেশের বেশ কিছু জেলায় রয়েছে কালবৈশাখী ঝড় বৃষ্টি, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো বন্ধুরা, তীব্র দাবদাহের মধ্যে বাংলাদেশের কোন কোন জেলায় হতে চলেছে এই কালবৈশাখী ঝড় বৃষ্টি, এর পাশাপাশি দেখে নেব পশ্চিমবঙ্গের কোথায় কোথায় বাড়বে তাপমাত্রা, কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা, কি জানিয়েছে হাওয়া অফিস, বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখে নিই। অবশেষে স্বস্তির খবর দিয়েছে বাংলাদেশ হাওয়া অফিস। আজও তাপপ্রবাহ অব্যাহত থাকলে আগামী মঙ্গলবার থেকে আবারও বৃষ্টি নামবে বাংলাদেশ জুড়ে। তিনি আরও বলেন, গত পরশু থেকে সারা দেশে বিচ্ছিন্ন বৃষ্টিপাত হতে পারে, যা চলবে টানা 20 মে পর্যন্ত। এছাড়া বঙ্গোপসাগরে কোনো লঘুচাপ নেই, তবে মে মাসের শেষ ভাগে সাগরে লঘুচাপ তৈরি হয়ে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে প্রবল। আবহাওয়া বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী 24 ঘন্টার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। দেশের অন্যত্র অস্থায়ী আংশিক মেঘলা আকাশ, আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সেই সঙ্গে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। এছাড়া চুয়াডাঙ্গা, ঢাকা, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, রাজশাহী, সিরাজগঞ্জ, যশোর জেলার উপর দিয়ে তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। পাশাপাশি দেশের অন্যত্র মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, তা অব্যাহত থাকতে পারবে বলে জানিয়েছেন তারা। এবার দেখে নেব পশ্চিমবঙ্গের আবহাওয়া। 12 মে পর্যন্ত দক্ষিণের বেশিরভাগ জায়গায় একই রকম আবহাওয়া থাকবে, তবে 12 মে থেকে ভারী বৃষ্টি হতে পারে। আজ আগামীকাল তাপপ্রবাহ সতর্কতা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমানে, বীরভূমে। আজও বৃষ্টির সম্ভাবনা উত্তর 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার পাশাপাশি 30 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বয়ে যেতে পারে। আজ বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পশ্চিম থেকে উত্তর পশ্চিমে শুষ্ক বাতাসের কারণে ভয়াবহ পরিস্থিতি নেমে এসছে বাংলা জুড়ে। তারই মধ্যে ঝলসে যাচ্ছে কলকাতা। জানা গিয়েছে, শহরে আপাতত দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 40 ডিগ্রির আশেপাশে, রাতের তাপমাত্রাও থাকতে পারে 30 ডিগ্রির আশেপাশে। ইতিমধ্যে খবরে বলা হয়েছে যে আগামী সপ্তাহের মধ্যে আরও 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা প্রবল উত্তরের জেলাগুলিতে। আজ ও আগামীকাল উত্তরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, কোচবিহারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন তারা। ক্রমশ আকাশমুখী তাপমাত্রা, ঘরে বাইরে দু জায়গায় অবস্থা বেজায় খারাপ। আবহাওয়া দপ্তর আগেই বলেছিল যে পুরো 42 ডিগ্রি ছাড়িয়ে যাবে তাপমাত্রা, এখন সেই হালই বিরাজমান। এই ভয়ানক তাপমাত্রার হাত থেকে বাঁচবেন কবে, মাথা হাত ইতিমধ্যে রাজ্যবাসীর। রাতের কাদায় ভয়াবহ তাপমাত্রায় বিদায় নেব কবে, এবার তারই উত্তর দিল।